এই অকুল পাথারে ভয় কি তোমার? এই অকুল পাথারে ভয় কি তোমার? শুধু মনটি সপিয়া দাও তাকে, শুধু প্রাণটি সপিয়া দাও তাকে। গুরুর চরণে শরণ যেন থাকে। ও ভোলা ভোলা মনটি আমার
গুরু চরণে শরণ যেন থাকে, ও ভোলা
চরণে শরণ। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
চরণে শরণ যেন থাকে।
এই অকুল পাথরে ভয় কি তোমার? লক্ষ্য রাখবা আমার দিক। অকুল পাথারে ভয় কি তোমার?
অকুল পাথারে ভয় কি তোমার?
মনটি সপিয়া দাও তাকে, দেহ প্রাণটি সপিয়া দাও তাকে। গুরু
গুরুর চরণে শরণ যেন থাকে,
চরণে শরণ যেন থাকে, ও ভোলা মন্ত্রী আমার গুরু চরণে শরণ যেন থাকে।
ভোলা মনটি আমার গুরু চরণে শরণ যেন থাকে।
পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্ডারি রয়েছে পিছে কাহারে ডর।
পাপের সাগরে
সাগরে যদি ডুবিয়া মর, কান্ডারি রয়েছে পিছে কাহারে ডর।
পাপের সাগরে যদি ডুবিয়া কান্ডারি রয়েছে পিছে কাহারে ডর,
আর পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্ডারি রয়েছে পিছে কাহারে ডর।
করো তাহার গুণগান, দেখবে শীতল হইবে প্রাণ।
তোমরা করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ।
সবাই করো তাহার গুণগান, করো তাহার, তোমরা করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ।
তোমরা করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ।
হাসিতে হাসিতে যাবে পুলকে গোলকে।
গুরুর চরণ শরণ যেন থাকে,
গুরু চরণে শরণ যেন থাকে, ও ভোলা মনটি আমার গুরু চরণে শরণ যেন থাকে।
ভোলা মনটি আমার গুরু চরণ শরণ যেন থাকে।
আমার আমার বলি কহিও না আর, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার। আহা! দেখেন, একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, সনাতনী যত পূজা পার্বণ উৎসব আদি, একটা ত্রিনাথের মেলা হোক, হরিসভা হোক, কীর্তন হোক, রামায়ণ হোক, বাউল গান হোক, দেখবেন সেখানে ত্যাগের শিক্ষা দেওয়া হয়, ভোগের শিক্ষা দেওয়া হয় না। বাবা কদিন থাকবে, সৎভাবে জীবন যাপন কর। কোনো গুরু গোসাইয়ের কাছে গেলে এই কথাই বলে নাকি? কখনো বলে না যে এই কাজ করতে পারলে, মানে ওটা আকাশ আর কি, ওটা উল্লেখ করলাম না, তুমি মরার পরে গিয়ে 72,000 হুর পাবা, সুন্দরী নারী, মানে কি বিশ্রী কথাবার্তা না এগুলো। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এই জায়গা আকাশ করবা, ধরা পড়লি জেলে যাবা।
বিচারে ফাঁসিও হতে পারে, যাবজ্জীবনও হতে পারে। ঈশ্বরের দরবারের বিচার ওইভাবে হয় না, আর ওই রকম সুন্দরী নারী টারি দেয় না। এর মিথ্যে কথা, জলই মিথ্যে কথা এগুলো, মানে এর চাইতে মিথ্যে কথা আর হয় না। আর এই মিথ্যে কথা দিয়ে মানুষকে কুকাজে প্রবৃত্ত করা হয়। পৃথিবীটা ধ্বংসমুখী হয়ে যাচ্ছে, ভীষণ যন্ত্রণায় ভুগছি। মানুষ সর্বশ্রেষ্ঠ জীব ঈশ্বরের। ঈশ্বরকে তার কোনো নাম আছে নাকি? সে হচ্ছে অনামী, একটা পাওয়ার শক্তি, তার নাম আমরা দিয়েছি। কেউ বলে হরি, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে রাম, এগুলো তো পরে নাম, কিন্তু পাওয়ারের কোনো নাম হয় না, জানো? একই পাওয়ারে দেখো এই আলোটা জ্বলছে, মাইক চলছে, পাওয়ার কিন্তু এক নাকি আলাদা আলাদা পাওয়ার? ঠিক ওই রকম একই শক্তি। এখানে দাঁড়িয়ে ভারতীয় ঋষিরা বলছেন, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। কৃষ্ণ নামটা কে রেখেছিল বালকটার? গর্গ ঋষি। কৃষ্ণ নাম রাখিল গর্গ ধ্যানেতে জানিয়া, অনন্ত রাখিল নামন্ত না পাইয়া। কেন কৃষ্ণ নাম রাখল? এমন একটা শক্তির সাহায্যে অনন্ত ব্রহ্মাণ্ড চলছে, ভারত বা পৃথিবী এরকম না। আমরা একটা সূর্যের সংসারকে চিনি, সৌরজগৎ যাকে বলে। এরকম অনন্ত সৌরজগৎ আছে, অনন্ত গ্রহ নক্ষত্র আছে, মহাশূন্যে মহালীলা। কতটুক জায়গার কে ভগবান আমি তো জানি না। এখান থেকে একটা রকেট যদি ছেড়ে দেওয়া যায়, যদি আলোকের গতিতে চলতে থাকে, সেকেন্ডে 1,86,000 মাইল বেগে, সামনে যদি কোনো গ্রহ নক্ষত্র না বাঁধে, অনন্তকাল চলতেই থাকবে মহাশূন্যে, কোনোদিন মহাশূন্যের শেষ খুঁজে পাবে না। কোন বলদেজার এইভাবে ঝগড়া বাঁধায়? ঠিক এই কথাটাই কিন্তু আমাদের ধর্মে লেখা আছে, যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম, বোমাতীত নিরঞ্জনম। দেখেছেন? ক্ষিতি অপ তেজ মরুদ বোম, বোম মানে আকাশ, যে আকাশটা আমরা দেখি তারও অতীত, বোমাতীত নিরঞ্জন। যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম অবিজ্ঞং বিনাশোৎপত্তি পরিবর্জিতম। যার বিনাশও নাই আর যার উৎপত্তিও নাই, সেই পরম ব্রহ্ম আমরা নাম দিয়েছি।
বাবা সামনে দিয়ে বেশি ঘুরো না, উনি ভাজা নিয়ে এসেছেন, ওনার ভিতরে খিদে আছে না, আপনারা ঝটপট করে কিনে কিনে খেয়ে নিন না। কয় টাকা দাম? 10 টাকা করে দিয়ে দিয়ে নিয়ে নেন, টুকটুক করে খান আর গান শোনেন। এই বয়সে লোকটা ভাজা নিয়ে এসেছে, নিয়ে নেন, আপনারা নিয়ে নেন, একটা করে নিয়ে নেন, অসুবিধা হবে না। উনিও একটু বসে গান শুনুন। যাও বাবা, মানুষের কাছে যাও। আরে বাবা, আমি একটা টাইমে হকারি করেছি, আমি একটা টাইমে গাড়িতে ভিক্ষা করেছি, ওই গোষ্ঠগোপাল দাসও করত, পূর্ণদাস বাউলও ভিক্ষা করেছে। আমি জ্বালাটা জানি না, এই জন্যে বললাম বসে পড়ো। আপনারা কেউ কিনে নিতে পারছেন না? তোমার কয়টা আছে ওই গাদা মারিয়ে আমারে দাও তো, ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাও, তুমি বসে গান শোনো। ওই বয়সে কেন আসছে বুঝতে পারেন নাই? কত কষ্ট করে ভাবছে অসীম সরকারের গান হবে নে, অনেক লোক যাবে নে, আমার ওইগুলো বিক্রি হয়ে যাবে নে, এই আকাঙ্ক্ষা নিয়ে এসেছে। আরে মানুষের হৃদয়ে কথা বুঝতে হয় না। তাহলে এই ব্রহ্ম নামটাও আমরা দিয়েছি। ব্রহ্ম হচ্ছে বৃহ্ ধাতু নিষ্পন্ন হয়ে ব্রহ্ম শব্দ উৎপন্ন হয়েছে। তার মানে যে শক্তি, যে মহাশক্তি অনন্ত রূপে রূপায়িত হইয়া তাহাই থাকিতে পারে, ব্রহ্ম বলে তারে। কৃষ্ণ কেন? যে শক্তির আকর্ষণে বিকর্ষণে এই মহালীলা চলছে, ওই বালকটা সেই শক্তির সঙ্গে যুক্ত অবস্থায় জন্ম নিয়েছে। কথা বুঝতে পারছেন? মহাসাগরের সঙ্গে যে নদীটা যোগযুক্ত আছে, ওই নদীতে নৌকা ভাসালেই তো সাগরে নিয়ে যাবে, নেবে না? কিন্তু আপনার বাড়ির বদ্ধ কুয়ার মধ্যে নৌকা ডুবাই রাখলে সাগরে যাবে? এগুলো বুঝতে হবে না, খাঁটি ধর্ম কথা এগুলো। আল্লাহ নামটাও একজন রেখেছে না, হরি নামটাও রেখেছে, কৃষ্ণ নামটাও রেখেছে। মূলত তিনি অনামী, তার কোনো নাম নাই, সে এমন একটা মহাশক্তি। আরে মানুষ বোঝে না রে, কি বোকা মানুষ। আর ধর্ম নিয়ে হানাহানি করে, দেশাদেশি করে, রেশারেশি করে। ধর্ম আগে না মানুষ আগে? মানুষ আগে। আগে মানুষকে বাঁচাও। ধর্মের নামে বাড়ি ঘর জ্বালিয়ে দাও কেন? ধর্মের নামে মানুষ খুন করছো কেন? ধর্মের নামে নারী ধর্ষণ করছো কেন? ধর্মের নামে ছোট জাত বলে মন্দিরে ঢুকলে গাছে বেঁধে পিটাচ্ছ কেন?
ধর্ম বোঝে না যারা, এইটা করে তারা। প্রকৃত ধার্মিক হয় প্রেমিক। সাইজি ছিলেন লালন। সব লোকে কয়ে লালন কি জাত সংসারে, সব লোকে কয়ে লালন কি জাত, আরে সব
কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
লালন বলে জাতের কি রূপ,
লালন বলে জাতের কি রূপ,
লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
বাবা বাবা, এরা হচ্ছে খাঁটি ধার্মিক, এরা হচ্ছে ধার্মিক। এদের গানগুলো দেখো না। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। এইটুক তো। সুন্নত দিলে হয় মুসলমান। কি ডাইরেক্ট অ্যাকশন করেছে দেখছেন? আমি একটু আগে যা বলেছি, নারীর তবে কি হয় বিধান। বামুন চিনি পৈতা প্রমাণ,
বামুন চিনি পৈতে প্রমাণ,
বামুন চিনি করে কেন রে? ওরে বামুন চিনি পৈতা প্রমাণ, তবে বামনি চিনব কি করে?
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
কত ভালো লাগে। শুধু শুধু কি আর হিন্দুরাও লালন মেলা করে? এইটি হচ্ছে খাঁটি ধর্ম কথা। এই ধর্ম কথার উপরে কোনো ধর্ম কথা হয় না রে বাবা। কিন্তু যাবা কোন জায়গায়? গিরে ফেলিছে অধর্মতে একদম। ধর্মরে বাস যতটুক দেওয়ার তা দিচ্ছি। Bangladesh এর কি অবস্থা দেখো না তা। এখন তো সোশ্যাল মিডিয়া আছে বলে আমরা দেখতে পাচ্ছি না। এই জিনিস ভালো না কোনোদিন। এর চাইতে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া উচিত আমার মনে হয়। দরকার নেই ঈশ্বরের এই লীলা।
কিসের লীলা? আমরা সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হয়ে যদি না বুঝি যে আমরা সবাই একে অপরের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে থাকবো, তো সেই মানুষ তুমি সৃষ্টি করেছো কেন? ধ্বংস করে দাও। কতটা বুকে ব্যথা নিয়ে বলছি বুঝতে পারছেন? আমাকে আপনারা সাম্প্রদায়িক ভাববেন না, আমি সমস্ত ধর্মের ঊর্ধ্বের মানুষ, আমি মানব ধর্মের মানুষ। কিন্তু যখনই কোনো ধর্মের মৌলবাদ দর্শন করি তখনই গাটা গরম হয়ে যায়। আমি কখনোই সাম্প্রদায়িক না, আমি বলে যাচ্ছি। কাল একজন মৌলবীকে নিয়ে আসেন, আমার বাড়ি মন্দির আছে, যায় নামাজ কেনা আছে। যায় নামাজ বোঝেন? যেটা পেতে নামাজ করে লম্বা মতো। আমি কি অনেক আগে কিনেছি, কারণ আমার বাড়িতে যখন বিল্ডিং এ কাজ করেছে অনেক মুসলমান ভাই, তারা যায় নামাজ কোথায় পাবে? তো এই গামছা পাইতে করে। তারপরে আমি ওদের জন্য যায় নামাজ কিনেছি। আমি নামাজ করতে দেব, আমার মন্দিরে আমি নামাজ করতে দেব, কিন্তু কথা আছে, তোমার মসজিদেও আমাকে জয়ডঙ্কা নিয়ে হরিনাম করতে দিতে হবে, খোল করতালে নিয়ে কৃষ্ণ নাম করতে দিতে হবে। আসো, কে কতটা অসাম্প্রদায়িক প্রমাণ হয়ে যাবে। কি ধর্ম কারে কয় বুঝাই দেব, পারবা? কেন পারবা না? তাহলে মৌলবাদী কে, আমি না তুমি? আমি তো বলি না আমাদের কীর্তন হচ্ছে তোমার আজানটাকে বন্ধ করে দাও। আমি তো বলি না আমার পূজার ঢাক বাজছে তোমার আজানটা বন্ধ করো। তুমি কেন বলবে? তুমি কেন বলবে ঢাক বাজনা বন্ধ করো, মাইক বন্ধ করো? আমি তো বলি না তোমাদের যে পাঁচবার মাইকে আজান দেয়, আমরা তো কেউ বলি না বন্ধ করো। কিসের জন্য মাইকে পাঁচবার প্রত্যেকদিন আমার শুনতে হবে? বলতে পারি? বলি না তো। তাহলে ধর্মে মানুষকে উদার করে, প্রেমিক করে, মহামিলন করে মানুষে মানুষে, আর সেই ধর্মে বিভেদ। আমাদের সনাতনী সংস্কৃতিতে ত্যাগ শিখায়, প্রেম শিখায়। তাই ভবা পাগলা কি বললেন? আমার আমার ভুলি কহিও না, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার।
আর আমার আমার বলি কহিও না আর, নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার।
কি বলছে? তাই ভবা পাগলা কহে প্রাণ থাকিতে দে,
ভব পাগলা কহে প্রাণ থাকিতে দেহে,
ভবে আছো যতক্ষণ তোমরা আনন্দ করো।
আর ভবে আছো যতক্ষণ আনন্দ করো,
আনন্দ করব কোন কায়দায়? আনন্দ নষ্ট করবার জন্য তো একদল তৈরি হয়ে গেছে। ভবে আছো যতক্ষণ, ভবে আছো যতক্ষণ, হ্যাঁ ভবে আছো যতক্ষণ আনন্দ করো।
আর ভবে আছো যতক্ষণ আনন্দ করো,
ঠাকুর ভবা কহে চলিয়াছ, ভবা কহে চলিয়াছ মরণের দিকে।
গুরুর চরণ শরণ যেন থাকে,
চরণে ছাড়ন যেন থাকে
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
যেন থাকে।
থাকে।